একটু বাড়ি আসেন। আরে ওই যে সেই এখানে দুয়ারে সরকার লাইন।
বিভিন্ন এলাকার এটা চোদ্দো নম্বর ওয়ার্ডের অন্তর্গত শান্তিপুর পৌরসভার। নাম হচ্ছে কৃষ্ণা সরকারের বাড়িতে কেউ নেই, অসহায় মানুষ। আমরা যেহেতু তৃণমূল কংগ্রেস করি, নেতৃত্ব দিই, সেহেতু মানুষের পাশে থাকার চেষ্টা করি। আর জলের লাইন থেকে আরম্ভ করে লক্ষ্মীর ভাণ্ডার, তারপরে ইলেকট্রিকেরটা, এটা আমি যতটা পেরেছি আমার দ্বারা সহযোগিতা করে দিয়েছি।
তো সেক্ষেত্রে ইলেকট্রিক নিতে গেলে তো একটা টাকা লাগে টোকেন, মানে সেটা কীভাবে?
সেটা আমি ব্যক্তিগতভাবে একে সহযোগিতা করেছি যতটা পেরেছি।
এনারা কি বরাবরই এরকম উনি একাই থাকেন এখানে?
হ্যাঁ, বরাবরই উনি একা। ওনার বোন ছিলেন, উনি তো বিয়ে হয়ে গেছে, ওনার স্বামীও মারা গেছেন, উনি একাই থাকে, কেউ নেই।
ঘর বাড়ির তো পরিস্থিতি খুব খারাপ, শৌচালয় নেই, এইগুলো কোনো কিছুতে?
শৌচালয় নেই বলতে শৌচালয় তো মিউনিসিপ্যালিটি থেকে বা গভর্নমেন্ট অ্যালট করলে তবে তো আমি সেটা সুপারিশ করবো, কিন্তু সে জায়গায় অ্যালট হয়নি এখনও।
এর আগেও তো হয়েছে, অনেক পরিবার পেয়েছে।
এর আগে অ্যালট হয়েছে, কিন্তু এর আগের বর্তমান যিনি কাউন্সিলর আছে তার আমলে এখনও পর্যন্ত ঘর বা শৌচালয় অ্যালট হয়নি। আগের
প্রাক্তন যিনি কাউন্সিলর ছিলেন তিনি দেননি।
তিনি কি দেননি সেটার ব্যাপারে তো আমি তো বলতে পারছি না, তবে আমার এই বর্তমানে যে কাউন্সিলর আছে পম্পা বিশ্বাস, সে এখনও পর্যন্ত অ্যালট পায়নি। পেলে আমি তার থেকে
আচ্ছা, না এমনি তো ঘরের জন্য সচেষ্ট রয়েছেন তো?
হ্যাঁ অবশ্যই ঘর তো পেলে একটা পুরো না, কাগজপত্র কাগজপত্র যদি সমস্যা থাকে সেটা আমি সলভ করে দিতে পারবো, অসুবিধার ব্যাপার নেই।
কাগজপত্র কোনো সমস্যা নেই তো? পাওয়ার মোটামুটি উপযোগী। আচ্ছা, মানে প্রকৃতপক্ষে ওনারদেরই এইটা জায়গা।
যেহেতু হ্যাঁ হ্যাঁ একদম নিজস্ব জায়গা।
আচ্ছা, তো উনি বলছিলেন যে বেশ ভালো লাগছে আলোর জন্য, এরপরে যে গরমকাল আসছে যদি কোনো ফ্যানের ব্যবস্থা করা যায়।
হ্যাঁ, পাখাটাও আমি ব্যবস্থা করে দেবো, পাখাটাও করে দেবো, অসুবিধার ব্যাপার।
আচ্ছা, তো এরকম কি ওয়ার্ডে আরও রয়েছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, আরও বেশ কিছু আছে।
কি বলবেন, সবাই মিলে একটু একটু করে সহযোগিতা করলে কীরকম?
হ্যাঁ, আমরা যতটা পারছি সহযোগিতা করি। ধরুন আমি ব্যক্তিগতভাবে আর কতজনাকে করি, যতটা পারছি আমি সহযোগিতা করি।
ইলেকট্রিকের জন্য মানে এত বছর হয়ে গেল কোনো দিন উনি আবেদন করেননি এর আগে?
না, আবেদন করেননি, আর ওখানে কেউ মানে হেল্প করার মতো কেউ নেই সেখানে।
আচ্ছা, তারপরে তো টাকা পয়সার একটা ব্যাপার ছিল, তো অন্ধকারেই থাকতো এই বাড়িটা পুরো?
তবে টাকা পয়সার ব্যাপার আছে, একদম পুরো অন্ধকারে, ওই লম্ফ জেলে চলে।
আচ্ছা, তো এখন কি কি পয়েন্ট করে দেওয়া হলো?
এখানে আপাতত একটা পাখার পয়েন্ট করে দিয়েছি, একটা ঘরের মধ্যে একটা পয়েন্ট করে দিয়েছি, আর বাইরে একটা বারান্দায় পয়েন্ট, আর আপনার টয়লেটে একটা পয়েন্ট করে দিয়েছি। আর পরবর্তীকালে একটা পাখা আমি লাগিয়ে দেবো।
আচ্ছা, আপনার নাম পরিচয়
আমার নাম জয়ন্ত ঘোষ, রানাঘাট সাংগঠনিক জেলার সম্পাদক, তৃণমূল কংগ্রেস।
কি?
এতদিন অন্ধকারে ছিলেন
এতদিন অন্ধকার, বাবার আমল থেকে।
কেন? কারেন্ট নেওয়ার মতো অর্থ নেই আপনাদের কাছে, ছিল না?
না, আমার বাবা তাঁত বুনতেন, তিনটে পেট চালানো,
এটা ঘর।
চেষ্টা করব, ও চেষ্টা করবে বলেছে।
কি নাম আপনার?
কৃষ্ণা সরকার।
কত বয়স হলো এখন আপনার?
এই আটান্নই ধরো। আর
আপনার কি সমস্যা ছিল?
আমার সব রকমই সমস্যা ছিল, লাইটে, ঘরে, জলে, সব রকমই সমস্যা।
এখনো পর্যন্ত কি কি সমস্যা মিটেছে আপনার?
আমার জলের সমস্যা মিটেছে, লাইটের সমস্যা মিটেছে, কিন্তু আমার পায়খানা আর ঘরের সমস্যা আছে।
কি করে পেলেন কারেন্ট?
কারেন্টটা এই আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টির থেকে এক ইয়ে আমাকে সাহায্য করে করে দিয়েছে।
কোথায় গিয়েছিলেন?
ওই দুয়ারে সরকারে গিয়ে জমা দিয়েছিলাম
কবে জমা দিয়েছিলেন দুয়ারে সরকারে?
আঠাশ তারিখে।
তারপর ইনকোয়ারি এলো কবে বা কবে কারেন্ট পেলেন?
যেদিনকেই জমা দেওয়া হলো সেদিনকেই ইনকোয়ারি করতে এলো, তার দুদিন বাদে কারেন্টটা দিয়ে গেল।
আচ্ছা,
জানুয়ারি মাসেই মানে কারেন্টটা ঢুকে গিয়েছে।
আপনার হচ্ছে উম, উম, এই বাড়িতে কে কে থাকেন?
আমি একা থাকি।
আর কেউ নেই?
আছে, আমার বোন আছে, মাঝে সাঝে আসে, এসে দেখা করে যায়।
আচ্ছা, আপনি বিয়ে শাদী কিছু করেননি?
না,
আপনার মা বাবা?
মা বাবা অনেক দিন হলো গত হয়েছে।
আচ্ছা, কীভাবে চলে আপনার সংসার?
আগে সুতোনাতা করতাম, এখন সুতোনাতা নেই। ওই লক্ষ্মী ভাণ্ডারটুকু পাই, ওই দিয়ে আর এই দুটো ছাগল পাগল পুষেছি, তাই দিয়ে আমার চলে।